আগামীকালকে অনুষ্ঠিত হবে জিকেএফসি এবং ব্রাইট স্টার ক্লাব রাজনগর, দুইটা টিমই খুব ভালো টিম। ওনারা, আমার যতটুকু জানা, ওনারা বাইরের থেকে উভয় দলই খেলোয়াড় নিয়ে আসছেন এবং কালকে মাঠে মানে মাঠ গরম হবে, এক কথায় ভালো খেলা হবে।
দুটো দল কোন জায়গায়?
জিকেএফসি সম্ভবত আমাদের গুরুদয়ালপুরের যদিও টিম, কিন্তু খেলোয়াড় যারা আসছে মেঘালয় থেকে খেলবে, ব্রাইট স্টারের মিজোরাম থেকে খেলবে, যতটুকু জানা। রাজনগর।
করে চলছে, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। এবং আজকে এখানে আমি একজন দর্শক বলি বা অতিথি বলি, এখানে আসতে পেরে আমি মুগ্ধ এবং আমাকে যে সম্মান ওনারা দিয়েছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের খেলা ডিফারেন্স হয়েছে, নো ডাউট, কিন্তু তারাও চেষ্টা করেছে, যারা হেরে গেছে তাদের tried their level best. আমার শুভেচ্ছা থাকবে। বাকি টুর্নামেন্টের এবং নকআউট পর্যায়ের খেলা ছাড়াও পরবর্তী পর্যায়ে যে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, এগুলোতে আমরা আরও অনেক বেশি আকর্ষণীয় ফুটবল দেখার আমাদের সৌভাগ্য হবে। আমি আবারও বিশেষ করে এই অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমী আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই মিলে এই ফুটবলের জনপ্রিয়তাকে আপনারা যেভাবে ধরে রেখেছেন, আমি আবারও মাতৃভূমি ক্লাবের প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা।